জয় জয় শ্রী গণেশ। প্রিয় ভক্তগণ, আজকের দিনটি সম্পূর্ণভাবে গণেশজিকে উৎসর্গ করা হয়েছে। আজকের দিনে যদি কেউ ভগবান গণেশকে খুশি করতে পারেন, তাহলে তার জীবনে কখনোই ধন সম্পদ, টাকা পয়সার অভাব থাকে না। আপনাদের জানিয়ে রাখি ভক্তগণ, ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা এবং মঙ্গলকর্তা। যার উপর গণেশজির কৃপা থাকে তার জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। যদি আপনার উপর গণেশজির কৃপা হয়, তাহলে আপনার জীবনে লক্ষ লক্ষ ইচ্ছেও কখনোই অপূর্ণ থাকবে না। তাই গণেশজিকে সন্তুষ্ট করতে আজকের এই দিনে গণেশজির এই মন্ত্রটি অবশ্যই শ্রবণ করুন। আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না। গণেশজির এই মন্ত্রটি চমৎকারী একটি মন্ত্র, যা মন দিয়ে শুনলেই আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এই মন্ত্র কেবল একটি মন্ত্র নয়, এটি নিজেই ব্রহ্মাণ্ডীয় মহাশক্তি, যা আপনাকে গণেশজির সঙ্গে সংযুক্ত করে দেয়। আপনি যদি আন্তরিকতার সঙ্গে 108 বার এই মন্ত্র শ্রবণ করেন, তাহলে আপনার সবচেয়ে বড় মনোবাসনাও পূর্ণ হবে। আপনার ঘরে ধন দৌলত, টাকা পয়সার প্রবাহ শুরু হবে। যে কোনো রকম বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। আপনার ঘরে সবসময়ই সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। তাহলে চলুন আর দেরি না করে এই মহাশক্তিশালী গণেশজির মন্ত্রটি আমরা শ্রবণ করি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে ওম গং গণেশায় নমঃ লিখে আপনার উপস্থিতি জানাবেন। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে।
গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে।
গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে।
বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায়। নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায়। নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায়। নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায়। নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায়। নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে। বিঘ্নেশ্বরায় বরদায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্ধিতায় নাগাননাথ শ্রুতিয়াচ বিভূষিতায় গৌরীসুতায় গণনাথ নমো নমস্তে। গণনাথ নমো নমস্তে।